রাগ কমে না কোনোভাবেই, এতে কাজ হবে না। আজ সে ভীষণ রেগে গেছে বদরাগী ছেলেটার ওপর। মাথায় ঠান্ডা পানি ঢালতে হবে, না হলে শান্তি নেই। ঘরে ঢুকতেই ভূত দেখার মতো চমকে উঠল উচ্ছ্বাস। মার্জিয়া বেগম শান্তভাবে বসে আছে তার খাটের ওপর। তার টেবিলে একটা ক্রিমিনাল অফেন্সের বই, সেটাই উল্টে পাল্টে দেখছিল মার্জিয়া বেগম। উচ্ছ্বাসের শরীর ভেজা, চুলগুলো থেকে পানি পড়ছে টপ টপ করে।
তুমি এসেছ?
মার্জিয়া বেগম ছোট্ট একটা হাসি দিয়ে তার দিকে তাকায়। উচ্ছ্বাস যন্ত্রের মতো বলল,
মামি কিছু বলবেন?
মার্জিয়া বেগম বইটা রেখে উঠে দাঁড়ায়।
খুব বই পড়ো মনে হচ্ছে। তবে এসব কি গুণীদের বই পড়ো? শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবি ঠাকুর ওনাদের বই পড়বে? তোমাদের বয়সটাই তো ওসব পড়া, এসব ছাইপাশ পড়ে কি হবে?
উচ্ছ্বাস কিছুই বুঝতে পারছে না। এই ভদ্রমহিলা কখনোই তার সাথে এভাবে কথা বলেনি, সবসময় কটু কথা শুনিয়েছে। আজ হঠাৎ কি হলো?
আপনি কি আমাকে কিছু বলতে চান মামি?
বলতে তো চাই, কিন্তু তুমি তো ভিজে চুপসে আছো একদম, মনে হয় খুব ভিজলে বৃষ্টিতে, তাই না?
উচ্ছ্বাস উত্তর দেয় না।
বেশ, তুমি ভেজা কাপড় পাল্টে নাও, আমি বাইরে অপেক্ষা করছি, হয়ে গেলে আমাকে ডেকে নিও।
উচ্ছ্বাস মৃদু হেসে বলল,
তার প্রয়োজন হবে না মামি, আমাদের এতটুকুতেই কিছু হয় না। আপনি কি বলতে চান বলতে পারেন।
মার্জিয়া বেগম আবার হাসে। উচ্ছ্বাস অবাক হয়ে দেখে মা মেয়ের হাসিতে কি মিল। দুজনেই হাসলে বাম গালে টোর পড়ে। পরক্ষণে নিজের চিন্তায় নিজেই বিরক্ত হয়। কেন সে বারবার ওই মেয়েটার চিন্তা করে? না চাইতেও মস্তিষ্ক কেন ওই মুখশ্রীটা চোখের সামনে মেলে ধরে?
এ ধরনের কথায় মেয়েরা খুব ভালো মুগ্ধ হয়ে যায় জানো, একদম বড়শি গিলে ফেলার মতো।
উচ্ছ্বাস ভ্রুকুচকে বলল,
আপনার কথা ঠিক বুঝলাম না মামি।
খুব সাধারণভাবে বলছি, মেয়ে পটানো যায় দুইভাবে। প্রথমত খুব মিষ্টি করে কথা বলে, সারাক্ষণ তার রূপের প্রশংসা করে, কিন্তু এই প্রতিক্রিয়া মেয়ে পটে যাওয়ার সম্ভাবনা অতটা বেশি নয়। দ্বিতীয় যে উপায় তা হলো নিজেকে একটা শক্ত প্রাচীরের মধ্যে আবদ্ধ করার নাটক। মেয়েটা চাইলেও সেই প্রাচীরের মধ্যে ঢুকতে পারবে না। ছেলেটা এমন ভাব করবে যেন সে মেয়েটাকে সহ্য করতে পারছে না কিংবা তাকে খেয়ালই করছে না। এই প্রতিক্রিয়াটা খুবই কার্যকরী। শতকরা নব্বই ভাগ মেয়ে, বিশেষ করে কিশোরী বা তরুণীরা এতে পটে যায়। তারা সেই পুরুষটিকে মহাপুরুষ ধারণে তারা সেই পুরুষটিকে মহাপুরুষ ধরনে কিছু ভেবে বসে। ফলে সহজে মেয়েটা ছেলেটার প্রেমে হাবুডুবু খেতে থাকে, ছেলেটাও ফায়দা নিতে থাকে।
উচ্ছ্বাস একরকম হতবাক হয়ে তাকিয়ে আছে মার্জিয়া বেগমের দিকে। প্রচণ্ড বুদ্ধিমান উচ্ছ্বাস সহজেই বুঝে যায় মার্জিয়া বেগমের ইঙ্গিত। তবে কি সে তাকে দ্বিতীয় ক্যাটাগরির কেউ মনে করল?
কী ব্যাপার, চুপ করে আছো যে?
উচ্ছ্বাস দাঁতে দাঁত চেপে বলল।
কিছু বলার মতো ভাষা পাচ্ছি না, তাই চুপ করে আছি।
মার্জিয়া বেগম হঠাৎ হাসি থামিয়ে চুপ করে যায়। কঠিন মুখে উচ্ছ্বাসের অনেকটা কাছে এসে তার চোখের দিকে তাকিয়ে বলল।
একটা কুমারী মেয়ের সাথে একা ছাদে বৃষ্টিতে ভিজতে লজ্জা করলো না একটুও?
উচ্ছ্বাস হতবিহ্বল হয়ে মার্জিয়া বেগমের দিকে তাকায়। কোনো কথা সরে না মুখ দিয়ে তার।
যখনই শুনলে ওর বিয়েটা ভেঙে গেছে তখনই ছাদে একসাথে বৃষ্টিতে ভিজতে চলে গেলে, তাই না? বোকা মেয়েটাকে তো ভালোই নিজের আয়ত্তে নিয়েছ।
উচ্ছ্বাস মার্জিয়া বেগমের দিকে তাকিয়ে অবাক হয়ে বলল।
মামি, এসব কি বলছেন আপনি? আপনি যা ভাবছেন তা না।
মার্জিয়া বেগম হাত তুলে থামিয়ে দেয় উচ্ছ্বাসকে।
চুপ করো, একদম চুপ। আর একটা কথাও তুমি বলবে না।
আমাকে সুযোগটা তো দিন কিছু বলার।
তোমার কোনো কথাই শোনার মতন ইচ্ছা বা ধৈর্য আমার নেই। শুধু কিছু কথা বলতে এসেছি, চুপচাপ শুনবে। যত তাড়াতাড়ি কথাগুলো মাথায় ঢুকিয়ে নিবে ততই তোমার জন্য মঙ্গলের।
উচ্ছ্বাস বুঝতে পারে তার রাগের পারদ তরতর করে উঠে যাচ্ছে। নিজেকে সংযত করার চেষ্টা করে সে, কোনোভাবেই পারে না। রাগে ছুটতে ছুটতে ঘরে ঢোকে প্রিয়তা। মুখ লাল টকটকে হয়ে আছে তার। ইচ্ছে করছে বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে ঘুরে আসতে। যদিও সে বুঝতে পারছে এত রাগ করার কিছু হয়নি। সে তো মেনেই নিয়েছিল ওই মানুষটার এমন নিষ্ঠুর ব্যবহার। তবে আজ কেন এত রাগ হচ্ছে তার? তার একটাই কারণ, কেন সন্ধ্যায় এত ভালো ব্যবহার করলো সে তার সাথে? সে কি চেয়েছিল এত সহানুভূতি? কে বড় বড় লেকচার দিতে বলেছিল তার মন খারাপের সময়? আবার চা খেতেও চাইলো প্রিয়তার হাতের, কিন্তু চা নিয়ে যাওয়ার পর আবার সেই কুৎসিত মানুষটা বেরিয়ে এলো তার ভেতর থেকে। ঘরে ঢুকতেই বাবাকে দেখে একটু চমকে যায় প্রিয়তা। কবির শাহ হাসি মুখে তার দিকে তাকিয়ে আছে।
বাবা, তুমি এখানে?
কেন রে, আমি তোর ঘরে আসতে পারি না বুঝি?
প্রিয়তা ক্ষীণ গলায় বলল।
অবশ্যই পারো বাবা, একশো বার পারো।
তা তোর পড়াশোনা কেমন চলছে রে মা?
ভালো বাবা।
প্রিয়তা মাথা নিচু করে দাঁড়ায়। সে বুঝতে পারে আস্তে আস্তে তার রাগ কমে যাচ্ছে। বাবা মানুষটাই এমন, তার সাথে দুই মিনিট কথা বললে রাগ কমতে বাধ্য। কবির শাহ এগিয়ে এসে মেয়ের মাথায় হাত রাখে। পরম শান্তিতে চোখ বোঝে প্রিয়তা। বাবাদের হাতে এত কি প্রশান্তি থাকে যে মাথায় রাখলে সব কষ্ট রাগ উধাও হয়ে যায়।
মারে, তোদের দুই বোনকে নিয়ে আমার অনেক স্বপ্ন রে। পেখমের জন্মের পর সবাই বলেছিল, কবিরের তো ছেলে হলো না, কি হবে ওর স্বপ্ন?
ও যে সন্তানদের অনেক বড় পর্যায়ে নিতে চায়, মানুষের মতো মানুষ করতে চায়। আমি তাদের দিকে তাকিয়ে শুধু হেসেছিলাম, কিচ্ছু বলিনি। আমি সেদিন শপথ নিয়েছিলাম, আমার মেয়েদের আমি অনেক বড় করব, মানুষের মতো মানুষ বানাবো। একটা ছেলেকে যে যে সুযোগ সুবিধা দেওয়া চায় আমি তাদের তাই দিব। পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবি তোরা একদিন, সেই স্বপ্ন দেখি আমি। কেউ যেন বলতে না পারে ওরা মেয়ে তাই পারেনি। তাদের আমি শীর্ষে ওঠার সুযোগটা দিতে চেয়েছি আজীবন। আর আমি খুশি তোদের পড়ার উপর ঝোঁকও আছে, সব সময় ভালো ফলাফল করেছিস তোরা দুই বোন। তাই তোদের উপর কোনো ঝড় আমি কখনো আসতে দিব না। যে তোদের ডানা ছেটে দিতে চাইবে সে যেই হোক আমি রুখে দাঁড়াবই। আমার মেয়েদের ভালো থাকার সাথে আমার কোনো আপোষ করব না।
প্রিয়তার হঠাৎ কেমন কান্না পেয়ে যায়। বাবার কথাগুলো একদম তীরের ফলার মতো বুকে গিয়ে লাগে তার। তার বাবা তাদের কতটা ভালোবাসে, তারা কি পারবে বাবার মুখ উজ্জ্বল করতে? ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে প্রিয়তা।
আমি যে চাই না তুমি এখানে থাকো, তুমি তো ভালো করেই বুঝতে পারছো। মধ্যবিত্ত সংসারের হুট করে একজন আগন্তুক এসে উপস্থিত হলে যে কেউ মনে হয় মেনে নিতে পারবে না, তাও আবার আপন কেউ নয় তুমি। প্রিয়তার বাবার বেশ দুঃসম্পর্কের আত্মীয় তুমি। আমি না চাইলেও শুধুমাত্র প্রিয়তার বাবার জন্য তুমি এখানে থাকতে পারছো। আমি তাও মেনে নিয়েছিলাম কোনো মতে, কিন্তু ঘটনা যখন আমার মেয়েদের নিয়ে, তখন তো আমি চুপ থাকতে পারি না। আমার ঘরে দুইটা প্রাপ্তবয়স্ক মেয়ে, আর তাদের বয়সটাও ভুল করার। যদি ধরেও নেই তুমি ধোয়া তুলসী পাতা, তবুও আমি দুশ্চিন্তা করব, কারণ আমার মেয়েরা তো অবুঝ, ভুল করার বয়সে ভুল করবেই তারা, আর এটাই স্বাভাবিক।
উচ্ছ্বাস মার্জিয়া বেগমের দিকে তাকিয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকে। এসব কি ইঙ্গিত দিচ্ছেন উনি? এ কি কোনোদিনও সম্ভব?
আসলে আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। আমি চাচ্ছি না তুমি এখানে থাকো, মন থেকে বলছি। বেশ কিছুদিন তো হলো, এবার নিজের চিন্তা করো। যতদূর জানি আমি, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলে, তুমি মেধাবী, সেই সাথে বুদ্ধিমান, একটু চাইলেই ভালো একটা চাকরি পেয়ে যাবে। ততদিন পর্যন্ত তুমি এখানে থাকতে পারো, কিন্তু তাও খুব বেশি দিনের জন্য নয়। আর ততদিন আমার মেয়েদের থেকে শত হাত দূরে থাকবে তুমি। আমি চাই না ওদের ছায়াটুকু দেখো তুমি। ওরা নরম কাদার মতন এখন, ওদের যেভাবে গড়া হবে ওরা সেভাবে আকৃতি নেবে। আমি আমার মেয়েদের জীবন নষ্ট হতে দিব না। তুমি প্রখর বুদ্ধিমান, তোমাকে নিশ্চয় এর চেয়ে বেশি কিছু বলতে হবে না।
উচ্ছ্বাস শূন্যের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এখানে সে আসতে চায়নি, ওর নিজেরও প্রাণের ঝুঁকি ছিল। তাই তার দুঃসম্পর্কের মামা, যাকে কিনা তার বাবা মা একসময় অনেক সাহায্য করেছিল, সে তাকে সবার আড়ালে তার বাড়িতে এনে তুলেছে। তার বাবা মায়ের মৃত্যুর আসলে কারণও বাড়ির কাউকে জানায়নি। তবে এবার উচ্ছ্বাসের মনে হচ্ছে আর নয়, এবার এখান থেকে চলে যেতেই হবে। নিজেকে আর অপমানিত করতে চায় না সে।
এমনিতেই এক আকাশ সমান কষ্টে তার বুকটা পরিপূর্ণ হয়ে গেছে, নতুন করে আর কোনো কষ্ট সে নিজেকে দিতে চায় না।
তুমি নিজের ঘরে খাওয়া দাওয়া করবে। তোমার মামা ডাকতে এলেই টেবিলে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তোমার খাবারটা এখানে দিয়ে যাচ্ছি।
মার্জিয়া বেগম চলে যেতে যেতে আবার পেছন ঘুরে তাকায়।
আমার কথাগুলো মনে রাখবে, কোনো রকম যেন নড়চড় না হয়। আমি রেগে গেলে অন্য মানুষ হয়ে যাই, হয়তো এখনও জানো না তুমি।
উচ্ছ্বাসকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে মার্জিয়া বেগম বেরিয়ে যায় ঘর থেকে। উচ্ছ্বাস টালমাটাল পায়ে হেঁটে ধপ করে বিছানার ওপর বসে পড়ে। অসহ্য যন্ত্রণা করছে মাথায়। ওই ঘটনার পর থেকে এমন মাথা যন্ত্রণা শুরু হয়েছে তার, যখন যন্ত্রণাটা বাড়ে সে হতবিহ্বল হয়ে যায়। মনে হয় কেউ বুঝি ধারালো করাত দিয়ে তার মাথায় শিরাগুলো কেটে দিচ্ছে। দুই হাতে চুল চেপে ধরে উচ্ছ্বাস বসে থাকে। লাল হয়ে যায় তার ফর্সা মুখটা। ছাত্ররা দুই দলে ভাগ হয়ে মারামারি করে ক্লাসরুম বন্ধ করে দিয়েছে। বাড়ি ফিরতেও ইচ্ছে করছে না প্রিয়তার। কলেজ ক্যান্টিনের পাশে শান বাঁধানো গাছের বেদির ওপর বসে আছে সে, ওর সবচেয়ে কাছের বান্ধবী রুনার সাথে। তবে প্রিয়তা অন্যদিনের তুলনায় আরও বেশি চুপচাপ, রুনাই বেশি কথা বলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে প্রিয়তাকে চুপ করে থাকতে দেখে রুনা ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়।
তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস প্রিয়তা?
প্রিয়তা আনমনে ছোট্ট করে হুম বলে।
কি হয়েছে তোর বলতো? এভাবে থম মেরে বসে আছিস কেন?
প্রিয়তা ফিসফিস করে বলল,
তেমন কিছু হয়নি।
গতকাল কলেজে আসিসনি কেন? মিরাজ স্যার ক্লাস নিয়েছে। ইস, কি যে সুন্দর লাগছিল কাল তাকে। মেরুন শার্টে একদম নায়ক লাগছিল।
প্রিয়তা মুচকি হেসে রুনার দিকে তাকায়। রুনা নতুন আসা মিরাজ স্যারকে খুব পছন্দ করে। মিরাজ স্যার ওদের অ্যাকাউন্টিং ক্লাস নেন। প্রিয়তার হঠাৎ মনটা ভালো হতে থাকে কোনো কারণ ছাড়াই। রুনা কিছু বলতে যাবে তার আগেই কলেজের দুজন নেতা গোছের ছেলে দৌড়ে আসে তাদের কাছে। ওরা ভয়ে ভয়ে উঠে দাঁড়ায়। কিছুক্ষণ আগেই কলেজে ঝামেলা হয়েছে, এই ছেলেগুলো আবার তাদের লোক না তো? ছেলেদের মধ্যে একজন কর্কশ গলায় বলল।
এই মেয়েরা, তোমরা এখানে কি করছো?
রুনা মিনমিন করে বলল।
কিছু না ভাইয়া, এক্ষুনি চলে যাচ্ছি আমরা।
যাবে মানে? এতক্ষণ যখন যাওনি, তবে এখন যেতে পারবে না।
প্রিয়তা আর রুনা দুজনই ভীষণ ভয় পেয়ে যায়।
এই নাও, এই ফুলের তোড়া আর মালা হাতে রাখো। এখনই কলেজ গেট থেকে যে গাড়িটা আসবে, সেখান থেকে যে ভদ্রলোক নামবে তাকে এগুলো দিবে।
প্রিয়তা কাপা গলায় বলল।
কে আসবে ভাইয়া?
ছেলেটা বিরক্ত হয়ে চোখ কুঁচকে বলল।
কে আসবে তা দিয়ে তোমার কাজ কি? তবে মনে রেখো, উনি বিশাল মাপের একজন মানুষ। এই কলেজের প্রায় দুই তৃতীয়াংশ ডোনেশন তিনি দেন। কোনো রকম বেয়াদবি করবে না তার সাথে, মনে থাকবে?
প্রিয়তা উত্তর দেয় না, কিছুটা রাগ হয় তার। সে কি কারোর সাথে বেয়াদবি করে? হঠাৎ গেটের বাইরে গাড়ির হর্ন শুনে ছেলে দুটো হন্তদন্ত হয়ে সেদিকে চলে যায়। যাওয়ার আগে প্রিয়তাদের দিকে একবার চোখ পাকিয়ে তাকায়, যার অর্থ কোনো ভুল ত্রুটি যেন না হয়।
মিনিট দুয়েকের মধ্যে আরও একটা সাদা পাজেরো এসে থামে ওদের কিছুটা সামনেই। রুনা ভয়ে ভয়ে প্রিয়তার কাছে এসে গলা নামিয়ে বলল,
আমার ভীষণ ভয় করছে রে প্রিয়তা।
প্রিয়তা বিরক্তি হয়ে বলল,
ভয়ের কি আছে? উনি বাঘ না ভাল্লুক? ফুলটা ওনার হাতে দিয়ে আমরা পগার পার হয়ে যাব।
রুনা শান্ত হতে পারে না, অল্পতেই অস্থির হয়ে যাওয়া মেয়ে সে। সে তুলনায় প্রিয়তা শান্ত। সাদা পাঞ্জাবি পরা মানুষটাকে দেখে প্রিয়তার শরীরে বিদ্যুৎ খেলে যায়। শরীর শক্ত করে দাঁড়িয়ে থাকে তীক্ষ্ণ চোখে তার দিকে তাকিয়ে। ছেলে দুটো তাকে নিয়ে প্রিয়তাদের সামনে আসে।
উনি নিয়াজ মোর্শেদ, আমাদের কলেজের জন্য ফেরেশতা বলা যায়।
চোখের ইশারায় ওদের ফুলগুলো দিতে বলে। নিয়াজ নিজেও হতবাক হয়ে তাকিয়ে থাকছে প্রিয়তার দিকে। সানগ্লাসটা খুলে তাকায় ওর চোখের দিকে। রুনা কাঁপা কাঁপা হাতে ফুলের তোড়াটা এগিয়ে দেয় নিয়াজের দিকে। নিয়াজ ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে ফুলটা হাতে নেয়।
কি হলো, আপনি মালটা দিবেন না?
প্রিয়তা হতাশ চোখে তাকায়। নিয়াজ ছেলেগুলোর দিকে তাকিয়ে হেসে বলল,
ওনার মনে হয় আমাকে পছন্দ হয়নি, বুঝলে তোমরা? সমস্যা নেই, আমার ফুলের মালা প্রয়োজন নেই।
ছেলেগুলোর মধ্যে একজন নিয়াজের দিকে তাকিয়ে মেকি হাসি দেয়।
না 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 স্যার, কি বলছেন এসব, সমস্যা থাকবে কেন?
প্রিয়তার দিকে চোখ পাকিয়ে তাকাতেই প্রিয়তা অন্যদিকে তাকিয়ে মালাটা নিয়াজের হাতে তুলে দেয়। নিয়াজ মোর্শেদ আহত গলায় বলল,
মালা বুঝি কেউ হাতে দেয়, গলায় পরিয়ে দিতে হয়।
ছেলে দুটো কিছুটা অস্বস্তি বোধ করে। মফস্বল শহরে কলেজ তাদের। একজন বাইরের মানুষকে মালা পরিয়ে দেওয়ার নিয়ম তাদের মেয়েদের নেই। একজন কিছুটা ইতস্তত করে বলল,
এই মেয়ে, তুমি বরং মালাটা স্যারের গলায় পরিয়ে দাও।
প্রিয়তা যেন অবাক হওয়ার মাত্রাটা অতিক্রম করে ফেলেছে। অসহায় চোখে একবার রুনার দিকে আরেকবার নিয়াজ মোর্শেদের দিকে তাকাই। রুনা প্রিয়তার কানের কাছে এসে ফিসফিস করে বলল,
চোখ বন্ধ করে মালাটা পরিয়ে দে প্রিয়তা। উনি শুনেছি আমাদের কলেজের জন্য অনেক ডোনেশন দেয়, যদি রাগ করে বন্ধ করে দেন।
প্রিয়তার বিস্মিত হয়ে তাকায় রুনার দিকে। কি অবান্তর কথা এসব। নিয়াজ হাসি মুখে তাকিয়ে থাকে প্রিয়তার দিকে, যেন খুব মজা পাচ্ছে। প্রিয়তার রাগে হঠাৎ কান্না পেয়ে যায়। সে চোখ বন্ধ করে উল্টো দিক থেকে সংখ্যা পড়তে থাকে, কিন্তু রাগ কমে না। জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকে সে।
এই কি হলো স্যার, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন?
প্রিয়তা কাপা হাতে মালাটা ওপরে তুলে নেয়। তার ইচ্ছা করছে মালাটা ছুঁড়ে ফেলে দিয়ে চলে যেতে, কিন্তু কলেজের এই ছেলেগুলো পরবর্তীতে অনেক ঝামেলা করবে, তার জন্য পুরো ক্লাসের ওপর ঝামেলা আসতে পারে। এখনও চোখ বন্ধ করে আছে প্রিয়তা। নিয়াজ মুচকি হাসে ছেলেগুলোর দিকে তাকিয়ে। তারা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
তোমার সামনে এগিয়ে যাও, আমি আসছি।
নিয়াজের কথায় ছেলেগুলো একে অপরের দিকে একবার তাকিয়ে চলে যায় সেখান থেকে। নিয়াজ অনেকটা কাছে চলে আসে প্রিয়তার।
রাগে ফোঁসফোঁস করছে এখনও প্রিয়তা। রুনা অবাক হয়ে তাদের দিকে তাকায়।
শুনলাম তোমাদের বাড়ি থেকে নাকি বিয়ে ভেঙে দিয়েছে। এতদিনে আমার হাজারটা বিয়ে ভেঙেছি। তোমাকে আমার পছন্দ হয়েছিল। তোমার মতো একটা মেয়ে যাকে আমার হাতের পুতুল বানাবো, এমন একটা মেয়ে আমি খুঁজছিলাম। সেই তুমি কি না আমাকে অপমান করলে?
প্রিয়তা চোখ গোল গোল করে তাকায় নিয়াজের দিকে।
ভেবো না, বিয়ে তো আমি তোমাকেই করব। আজ মালাটা আমি পরে নিলাম, তুমি শুধু অপেক্ষা করতে থাকো।
ছোট করে হেসে নিয়া চশমাটা চোখে পড়ে চলে যায় সেখান থেকে। রুনা দৌড়ে এসে প্রিয়তার কাছে দাঁড়ায়।
তোরা কি পূর্ব পরিচিত? কি বলল উনি তোকে?
প্রিয়তা কোনো কথা না বলে ঝড়ের বেগে কলেজ গেট দিয়ে বেরিয়ে যায়। পুরো শরীর জ্বলে যাচ্ছে তার। রাস্তায় পাগলের মতো দৌড়াচ্ছে প্রিয়তা। এই বয়সটা আবেগের বয়স, অল্পতেই মন অশান্ত হয়, আবার অল্প খুশিতেই মনটা ভরে ওঠে। সে বুঝতে পারছে নিয়াজ লোকটা এত সহজে তাকে ছাড়বে না। এমনকি সে আজ জেনেও গেল সে কোন কলেজে পড়ে। এই কলেজেরই একজন নামকরা মানুষ সে। এর ফায়দা তো নিয়াজ তুলবেই। হাবিজাবি অনেক চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল। এসব ভাবতে ভাবতে সে খেয়ালই করেনি কখন সে বড় রাস্তার একদম মাঝ দিয়ে হাঁটছে। এই রাস্তা দিয়ে বড় বাস ট্রাকগুলো যায়, কিন্তু প্রিয়তার সেদিকে একদমই মন নেই। তার মন পড়ে আছে কিছুক্ষণ আগের ঘটনায়। কি কুক্ষণে না সে ক্লাস না থাকা সত্ত্বেও বসে থাকতে গেল। প্রচণ্ড দাবদাহে রাস্তা যেন পড়ছে। ফাল্গুন শেষ হয়ে চৈত্র পড়েছে কিছুদিন, তাতেই এমন গরম। প্রিয়তার গায়ে সাদা কামিজ ঘামে ভিজে জবজব করছে। চোখের কাজল লেপটে গেছে পানিতে। সেদিকে খেয়াল নেই ওর। ওর শুধু ইচ্ছা করছে বরফ শীতল পানি দিয়ে গোসল করতে। হঠাৎ ট্রাকের হর্নের শব্দ শুনে সম্বিত ফিরে পায় সে। আচমকা এত কাছ থেকে শব্দ শুনে চকিত তাকাতেই ভীষণ ভয় পেয়ে যায় সে। ট্রাক একদম কাছে চলে এসেছে, হয়তো মাত্র দুই হাতের দূরত্ব। স্নায়ুর মতো জমে যায় সে। হিতাহিত জ্ঞানটুকুও যেন লোপ পেয়েছে। তার সরে যাওয়া উচিত, এক সেকেন্ডের মধ্যে পিছিয়ে আসা উচিত তার। কিন্তু তার মনে হচ্ছে চুম্বক দ্বারা আটকে রেখেছে কেউ তাকে রাস্তার সাথে। সে বিকট চিৎকার করে কানে হাত দেয়। হঠাৎ একটা হ্যাঁচকা টান আসে তার বাম বাহুতে। টাল সামলাতে না পেরে হুড়মুড় করে পড়ে রাস্তার অন্য পাশে। ডান পায়ে প্রচণ্ড ব্যথা লাগিয়ে পড়ে যেতেই মনে হয় মচকেই গেল পাটা। তবে তাকে টান দিয়ে নিয়ে আসা মানুষটা এখনও তার বলশালী শক্ত দুটো হাত দিয়ে তাকে আঁকড়ে ধরে রেখেছে। তার নিঃশ্বাসের ঘন ঘন শব্দ পায় প্রিয়তা খুব কাছে, কিন্তু মাথা তুলে তাকানোর সাহস নেই তার। ঘটনার আকস্মিকতায় হতভম্ব সে। ভীত হরিণীর মতো কেঁপেই যাচ্ছে এক নাগাড়ে। কি হতে যাচ্ছিল? মানুষটা না এলে এতক্ষণ কি হয়ে যেত ভাবতেই প্রিয়তার শীত দাঁড়াবে একটা শীতল স্রোত নেমে যায়।
ভয়ে ভয়ে একটা ঢোক চেপে আস্তে আস্তে ঠোঁট দুটো খুলে ওপরের দিকে তাকাতেই তার হাত পা ঠান্ডা হয়ে আসে। এ কি দেখছে সে? এটা স্বপ্ন নাকি সত্য? না না, এটা সত্যি হতে পারে না। নির্ঘাত স্বপ্ন এটা। এটা একদমই অসম্ভব। এটা অন্য একজন মানুষ। তার অবচেতন মন হয়তো এখানে ওই মানুষটাকে চাচ্ছে, তাই অন্য একজনকেই ওই মানুষের জায়গায় দাঁড় করাচ্ছে। তবে কল্পনা তো স্পষ্ট হয়। উচ্ছ্বাস প্রিয়তার দিকে কঠিন লাল চোখে তাকিয়ে তার বাহু ছেড়ে দেয়। ওকে হালকা ধাক্কা দিয়ে এগিয়ে যায় ট্রাকটার দিকে।
নামেন ট্র্যাক থেকে, নামেন বলছি।
উচ্ছ্বাসের সাথে জড়ো হয়েছে আরও কয়েকজন মানুষ। আরেকটু হলে মেয়েটার একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। বেশ কয়েকজন তামাশা দেখতে দাঁড়িয়ে যায়। মফস্বল শহরে তামাশার অভাব বড় শহরগুলোর মতো, তাই অল্পতেই তারা অতি আগ্রহী হয়ে পড়ে। এত মানুষের বহরে বাধ্য হয়ে ট্রাক ড্রাইভার নেমে আসতে বাধ্য হয়। তার চোখে মুখে কিছুটা ভয়। উচ্ছ্বাস দুই পকেটে হাত ঢুকিয়ে তার সামনে দাঁড়ায়, চোখে চোখ রাখে। উচ্ছ্বাস উপস্থিত মানুষগুলোর দিকে একবার চোখ বুলিয়ে শান্ত স্বরে বলল,
একটা মেয়ে ট্রাকের সামনে চলে এসছে আর আপনি ট্রাক থামাতে পারেননি। আমি এখানে সময় মতো না এলে কি হয়ে যেত ভাবতে পারছেন?
ড্রাইভার কিছু একটা বলতে গেলে উচ্ছ্বাস হাত উঁচু করে তাকে থামায়।
মাল খেয়ে টাল হয়ে ট্রাক চালানোর শাস্তি কি হতে পারে জানেন আপনি?
ড্রাইভার কিছুটা অবাক হয়ে উচ্ছ্বাসের দিকে তাকিয়ে বলল,
মুখ সামলে কথা বলুন।